আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে হাজির হয়ে গেলাম ব্যস্ততার ফাঁকে, প্লাস বাসা বাড়ির চেঞ্জের একটা ঝামেলা ছিল, সব কিছু গোছানোর একটা ব্যাপার স্যাপার ছিল। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা তিনটা স্মার্টফোন নিয়ে কথা বলতে চাচ্ছি। আর যারা টেকনোকে নিয়ে বদনাম করতেছিলেন তাদের জন্য গুড নিউজ হয়ে আসছে এবার টেকনো। এইগুলা নিয়েও ইন ডিটেলস কথা বলার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone। যারা চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টেকনো স্পার্ক 30 5G এবং টেকনো স্পার্ক 30C 5G, এই দুইটা স্মার্টফোন। টেকনোর ব্যাপারে আমরা কি বদনাম শুনতাম, প্রায় অডিয়েন্স বা প্রায় দর্শককেই অথবা প্রায় গ্রাহককেই বলতে শোনা যায় যে টেকনো কি হ্যালিও G99, G85, G88 এগুলা কি আর ছাড়তে পারবে না? অলরেডি ছেড়ে দিয়েছে। এবার কোপা সামসো। টেকনো স্পার্ক 30C এই স্মার্টফোনটার ফিচার এবং স্পেসিফিকেশনের কথা বলতে গেলে 6.67 ইঞ্চির IPS LCD panel আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, 111 PPI, uncommon PPI না, কেমন কেমন যেন লাগতেছে না? হ্যাঁ, প্রসেসর হিসাবে আছে মিডিয়াটেক ডায়মেনসিটি 6300 একটা প্রসেসর। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 4 জিবি র্যামের সাথে 64 জিবি স্টোরেজ এবং 4 128 জিবি স্টোরেজ। এখানে আমার একটু আপত্তি আছে, এটা 4 128 না দিয়ে যদি 6 128-এ আসতো তাহলে প্যাকেজটা আরও দুর্দান্ত হয়ে যাইত। তো দেয় নাই, কিছু করার নেই। ক্যামেরা সেকশনে আছে 48 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর এবং 5 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 5000 এমএএইচের ব্যাটারির সাথে 18 ওয়াটের একটা চার্জার আছে। এবার আমরা কথা বলবো স্পার্ক 30 5G। 6.67 ইঞ্চির IPS LCD panel আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, 263 হাজার PPI। RAM এবং স্টোরেজের কথা বলতে গেলে 6 128 এবং 8 256 বেস ভ্যারিয়েন্ট এটা পাওয়া যাবে। এইটাতেও প্রসেসর হিসাবে আছে মিডিয়াটেক ডায়মেনসিটি 6300 একটা প্রসেসর। ক্যামেরা সেকশনে আছে 108 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর এবং 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 5000 এমএএইচের ব্যাটারির সাথে 18 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। শুরুতেই বলতেছিলাম যে তিনটা স্মার্টফোন নিয়ে কথা বলবো, তার মধ্যে এক নাম্বার যে স্মার্টফোন সেটা হচ্ছে রিয়েলমি 13 5 4G। 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেল আছে, 120 হার্জের রিফ্রেশ রেট, 395 হাজার PPI।
র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে এই স্মার্টফোনটা দুইটা বেস ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটা হচ্ছে 8/128 আর একটা হচ্ছে 8/256। প্রসেসর হিসাবে আছে Qualcomm Snapdragon 685। Camera সেকশনে আছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং 16 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 5000 এমএএইচের ব্যাটারির সাথে 67 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। আজকের লিস্টের 2 নম্বর যে স্মার্টফোন সেটা হচ্ছে Redmi Note 4D 14 6.67 ইঞ্চির ওলেড প্যানেল আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, 2100 নিট পিক ব্রাইটনেস আছে, HDR10+ এর সাপোর্ট আছে, 395 জার PPI। RAM এবং স্টোরেজের কথা বলতে গেলে তিনটা বেস ভ্যারিয়েন্ট এটা পাওয়া যাবে, 6/128, 8/128, 8/256 এবং 12/256 জিবি বেস ভ্যারিয়েন্ট এটা পাওয়া যাবে। ক্যামেরা সেকশনে আছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং 16 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 5100 এমএএইচের ব্যাটারির সাথে 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। আজকের লিস্টের 3 নম্বর যে স্মার্টফোন সেটা আমার চ্যানেলে অত্যন্ত সুপরিচিত, আমি অনেকবার এটা উল্লেখ করছি, আজকে নতুন করে কিছু বলার নেই। তারপরেও যেহেতু এটা নিয়েই তিনটা, এটা বলেই দিতে হবে, কিছু করার নাই। 3 নম্বর যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে বেশ আকর্ষণীয় একটা ডিভাইস এবং বেশ হাইপ তৈরি করা টেকনো ক্যামন 30। 6.78 ইঞ্চের অ্যামোলেড প্যানেল আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, 393 জার PPI। RAM এবং স্টোরেজের কথা বলতে গেলে দুইটা বেস ভেরিয়েন্ট এটা পাওয়া যায়, 8/256 এবং 12/256 জিবি। প্রসেসর হিসাবে আছে MediaTek Helio G99 Ultimate. Camera সেকশনে আছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর এবং 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 5000 এমএএইচের ব্যাটারির সাথে 70 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। এই তো ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগেই থাকে মাস্ট বি একটা লাইক দিবেন। দেখা হচ্ছে AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।